হুমায়ুন কবীর ছিলেন ফুরফুরা শিবি, আসতে পারে, ফুরফুরা পীর সাহেবদের সঙ্গে দেখা সাক্ষাৎ করে করেছে। দিদিমণি এক জায়গায় আছে, বোকা বোকা ফচকে বোকা, মানুষের অধিকারের জন্যে সব দলমত একসঙ্গে হয়ে এই বিজেপি এবং তৃণমূলকে হাঁটাও। এনারা চাইছে একা লোবো একা খাবো, বিজেপি আসে আসুক, অন্য দল যাতে না আসে, অন্য কোনো রাজনীতি দল উঠলেই মারো পেটো, বিরোধী দল থাকলেই মারো, এই কথাটা মমতা বলেছিল অনেক আগেও। একমাত্র নওশাদ আইএসএফ তৃণমূলের ঘুমটাকে ছিনিয়ে নিয়েছে। এখানে অন্য রাজনীতির চক্রান্ত আছে। এখানে ভাঙড় খেলে বেশি হুড়োহুড়ি আমার ভাইপো নওশাদ আর করে না, মেরে পিটে খুন করে তোলাবাজি করে গুন্ডামি করে ভোট ছিনিয়ে নেবে, বন্ধ করো ওটা, ঘুমটাকে ছিনিয়ে নেবে ইনশাল্লাহ বলে দিচ্ছি। এই বাম এবং কংগ্রেস এবং আইএসএফ, হ্যাঁ, এবং আইমা বলে মায়ের দুধ খেয়েছে দেখি আমি। হুমায়ুন কবীর এসছেন ফুরফুরা শিবি, আসতে পারে, এটা ধর্মগুরু হিসাবে পীর সাহেব হিসাবে সব দলমতের লোকেরা এসে থাকে এখানে, অধিকার আছে আসতে পারে। এবার উনি এসছেন, এসে জুম্মার নামাজও পড়লেন এবং ফুরফুরা পীর সাহেবদের সঙ্গে দেখা সাক্ষাৎ উনি করেছে, আমার সঙ্গে এসে দেখা সাক্ষাৎ করে গেলেন। জোটের বিষয়ে যেটা বলতে চাইছেন ওটা আমি এখন বলতে পারছি না, এ কথা আমি পরে বলবো। আমি আগেও বলছি, এখনও বলতে চাইছি, যেসব দলমত আছে আপনার তৃণমূল এবং বিজেপি বাদে সব দলমত এক হয়ে দেশকে বাঁচানোর জন্যে, কওমকে বাঁচানোর জন্যে, জাতিকে বাঁচানোর জন্যে, কর্মশিক্ষা শিল্পী শিল্পী বাঁচানোর জন্যে, চুরি চামারি থেকে বাঁচানোর জন্যে, মানুষের অধিকার জন্যে সব দলমত একসঙ্গে হয়ে এই বিজেপি এবং তৃণমূলকে হাঁটাও দেশ থেকে, তাহলে দেশ বেঁচে যাবে, মানুষ বেঁচে যাবে, মানুষের অধিকার ফিরে পাবে। চিন্তায় আছে দিদিমণি এক জায়গায়, কি বুঝলেন, দিদিমণি এক জায়গায় আছে, এটা চাইছে অন্য দলটা না থাকে পশ্চিমবাংলায়, বিজেপি আসে আসুক, কি বুঝলেন, অন্য দল যাতে না আসে, এটা হচ্ছে কৌশল। কিন্তু মনে রাখবেন, এনারা চাইছে একা লোবো, একা খাবো, একা ঘুরবো, একা বাড়বো, সব কিছু করবো একা। অন্য কোনো রাজনীতি দল উঠলেই মারো পেটো, বিরোধী দল থাকলেই মারো, এই কথাটা মমতা বলেছিল অনেক আগেও। ভেতরে ষড়যন্ত্র এইটা। একমাত্র নওশাদ আইএসএফ তৃণমূলের ঘুমটাকে ছিনিয়ে নিয়েছে, অতএব ঘুমোতে পারছে না, ব্যানার্জি সাহেব ঘুমাতে পারছে না, আর ওনার ভাইপো ঘুমোতে পারছে না। অতএব লক্ষ্যটাকে বারবার এই মানে ভাঙড় ভাঙড় বলার অর্থটা হচ্ছে এখানে একটা অন্য কৌশল আছে, এখানে অন্য রাজনীতির চক্রান্ত আছে, এখানে পলিটিক্স আছে। বারবার বলছে একটাই কারণ যে নওশাদ যেন, আইএসএফ যেন ভাঙড়টাকে নিয়েই পড়ে থাকে। বোকা বোকা ফচকে বোকা, হ্যাঁ তুমি কি ভাবছো কটা পদ মমতা দিয়ে দিয়েছে বলে সেই পদ পেয়ে তুমি মনে করো বিরাট ব্যাপার আমার? হ্যাঁ, তৃণমূলের বড় বড় নেতাদের কাছ থেকে না দিয়ে, উপযুক্ত থাকতে না দিয়ে ভাইপোকে দেখে দিয়ে দিয়েছে, দিয়ে হ্যাঁ বলতে বিরাট কিছু কাজ করে ফেলেছে, বিরাট মাথা আলা। হ্যাঁ না, এত সহজ ভাববে না, মাথা অনেকের আছে, মনে রেখে দেবেন। ভাঙড় কেলে বেশি হুড়োহুড়ি আমার ভাইপো নওশাদ আর করে না। আমার ভাইপো নওশাদের দরকার হচ্ছে আপনার মুর্শিদাবাদ, মালদা, কি বুঝলেন, এদিকে দক্ষিণ চব্বিশ পরগনা, মেদিনীপুর, বাঁকুড়া, চারিদিকে ঝড়ের মতন আইএসএফ বেড়ে উঠছে, হ্যাঁ আগিয়ে চলছে এবং তার সঙ্গে বামরাও আগাচ্ছে দেখা যাচ্ছে। হ্যাঁ, উনি মুখটাকে ঘোরাবার জন্য এই কৌশল করে চাইছে, খালি ভাঙড় ভাঙড় করো, ভালো ভালো করো, যাতে হ্যাঁ আইএসএফ মানে নওশাদ ভাঙড়টাকে নিয়ে পড়ে থাকে। অতএব ব্যানার্জি সাহেব, তোমার মতন ফচকে কোথা আছে বলতে পারবো নি, সব ফচকেও বাদ দাও। হ্যাঁ, অতএব বাংলার বুকে সমস্ত দলমতের অধিকার আছে, সমস্ত দলমত দাঁড়াতে পারে যে যার ক্ষমতা নিয়ে। মেরে পিটে খুন করে তোলাবাজি করে গুন্ডামি করে ভোট ছিনিয়ে নেবে, বন্ধ করো ওটা, করো, নির্বিঘ্নে ভোট দিতে যাও। হ্যাঁ, ব্যানার্জি সাহেব এবং অভিষেক তোমাদের ঘুমটাকে ছিনিয়ে নেবে ইনশাল্লাহ, বলে দিচ্ছি। এই বাম এবং কংগ্রেস এবং আইএসএফ, হ্যাঁ এবং আইমা, বলে দিচ্ছি, এই কথা বলে দিয়ে গেলাম। ভোটটা মানুষকে নির্বিঘ্নে দিতে দাও, দেখি কেমন মায়ের দুধ খেয়েছে দেখি আমি।